তারা যাতে সংগঠন যদি ওদেরকে না তৈরি করে দিয়ে যায়, তাহলে নেতৃত্বের একটা শূন্যতা তৈরি হবে, পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎটা নষ্ট হবে। পার্শ্ব শিক্ষকরা প্রত্যেকে যে যে দলই করুক না কেন, তারা আমরা সবাই এক, আমাদের কারো যোগ্যতা কারো থেকে বেশি নয়, প্রত্যেকেই আমরা গ্রাজুয়েট হয় নাই, বারো ক্লাস বা যে যাই থাকি না কেন, প্রত্যেকে এখানে সবাই নেতার আসন চলে গেলে আমরা আবার জিরো। আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য বা পদের জন্য আজকে মিটিং আসছি। বোকা মানুষদের সাথে পার্শ্ব শিক্ষকদের প্রতি আমার যে নৈতিক কর্তব্য তার জন্য এসেছি। যখন স্বামী ভাই স্বামী ভাই অনশন করেছে সেই মঞ্চেও আমি গেছি, কারণ আমার পার্শ্ব শিক্ষক ভাইরা না খেয়ে থাকলে আমি বাড়িতে ভালো মন্দ খেয়ে বসে থাকবো, এটা হয় না, তার পাশে ছুটে গেছি। রবিউল ইসলামের সাথে যতই মতবিরোধ বের হোক, ও যখন অনশন করছে, পার্শ্ব শিক্ষকরা অনশন করেছে, কলেজ স্কোয়ারে ছুটে গেছি, কে কোন সংগঠন অনশন করলো দেখিনি, কারণ সেখানে আমার পার্শ্ব শিক্ষক ভাই বোনেরা আজকে অনশন করছে, তার পাশে ছুটে যাওয়াটা আমার নৈতিক কর্তব্য ছিল, আমি ছুটে গেছি। কোনোদিন কোনো আন্দোলন থেকে পিছিয়ে যায়নি, বা পিছিয়ে যাওয়ার বিষয় নয় এটা। ঐক্যমঞ্চে যে আন্দোলন হয়েছে সেখানেও নৈতিক সমর্থন ছিল, হয়তো সেখানে আমাদের কিছুটা ভুল বোঝাবুঝি হয়েছে, হয়তো ওখানে আমাদের রাজনীতি করার জন্য অন্য অন্য নেতারা ঝাঁপিয়ে পড়েছে। তবে পার্শ্ব শিক্ষকরা প্রত্যেকের যোগ্য, কোন রাজনৈতিক দলের কোন নেতা থেকে আমরা অযোগ্য নই, আমাদের কোন নেতা লাগবে না, আমরা আমাদের দাবি আমরাই বুঝে নেবো, কোনো দলের কোনো নেতাকে আমরা ডাকবো না। এটা যদি সিদ্ধান্ত নিয়ে চলতে পারি, এই ঐক্য কোনোদিনও ভাঙবে না। পার্শ্ব শিক্ষকদের মধ্যে রাজনীতি ঢোকালে চলবে না। ভাই ভগীরথ আছে, ভালো লাগলো এসছে, হয়তো ভগীরথ একটা পরিচিত মুখ লড়াইয়ে, সরকার বিরোধী একটা মুখ, ওর ব্যক্তিগত রাজনীতি করবে, আমি একটা ব্যক্তিগতভাবে আমি একটা দলকে সমর্থন করি। আমাদের পরিমল ব্যানার্জি বা আমাদের যারা আছেন, আমাদের তারাও একটা কেউ না কেউ সবাই একটা রাজনীতি করতেই পারে। রাজনীতি করা গণতান্ত্রিক দেশে প্রত্যেকের অধিকার আছে, এবং ভালো মানুষ যারা আছে তারা রাজনীতিতে আসুক। যত শিক্ষিত মানুষ, ভালো মানুষ রাজনীতিতে আসবে, গণতন্ত্র তত বেশি শক্তিশালী হবে। ধান্দা বাজনা চায় না, শিক্ষিত ভালো মানুষ রাজনীতিতে আসুক, সৎ মানুষ রাজনীতিতে আসুক। তাই আমাদেরকে কোণঠাসা করার জন্য সব দলেই চক্রান্ত চলে, যে কোনো পার্টি হোক না কেন। কিন্তু আমাদের একটাই জায়গা, রাজনীতি নয়। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা স্মরণ করে এসেছি, দিদি যে যাই ভুল বোঝাক না কেন, পার্শ্ব শিক্ষকরা বড় অসহায়, স্কুলগুলো আছে পার্শ্ব শিক্ষকরা চালাচ্ছে। দিদির কাছে অনুরোধ করবো, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে যদি আরো ভারতবর্ষে এক নম্বরে নিয়ে যেতে হয়, তাহলে আরো বেশি করে পার্শ্ব শিক্ষক নিয়োগ করুন। এলাকার শিক্ষিত ছেলেদের পার্শ্ব শিক্ষকের চাকরি দিন।
এলাকার শিক্ষিত ছেলেরা ছাত্রদের যে দরদ দিয়ে পড়াবে, ওই মোটা মায়েরা পাওয়া দূর থেকে শিক্ষকরা পড়ায় না। কুড়ি বছরের শিক্ষকতা করার অভিজ্ঞতায় বলছি, তারা হাসি সংসার চালানোর মতো করে দিন। কুড়ি বছর শিক্ষকতা করছে পাঁচশো শিক্ষকরা, কেন তাদের বেতন তিরিশ হাজার টাকা হবে না? দিদি, আপনি আজকে জানেন যে একটা সংসার চালাতে কত টাকা খরচা হয়? যে শিক্ষক এক লাখ টাকা বেতন পায়, যে কর্মচারী এক লাখ দেড় লাখ টাকা বেতন পায়, তারা ডিএর জন্য আন্দোলন করছে, তাদের নাকি সংসার চলে না। আর আপনার বারো হাজার টাকা, আট হাজার টাকা ছেলে মেয়ে বাবা মাকে নিয়ে কি করে সংসার চালাবো? এটা মাননীয় মানবিক দিদি, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী বিবেচনা করবেন। আজকে তাদের ডিএ বাড়াচ্ছেন, আমাদের কোনো হিংসে নেই, ডিএ বাড়ান, তাদের প্রতি বছর ইনক্রিমেন্ট বাড়াচ্ছেন, বাড়ান, কিন্তু আমাদের তো সংসারটা চালাতে হয়। আজকে অসুখে বিসুখে আজকে সবাই মারা যাচ্ছে, তার সংসারটা ভেসে যাচ্ছে। আজকে কোনো পার্শ্ব শিক্ষকের মৃত্যু হলে কেন তার পরিবারের একজন লোক চাকরি পাবে না? যেখানে দিদি আপনি সবার প্রতি সহানুভূতি দেখান। কেন আজকে একজন পার্শ্ব শিক্ষিকার ছেলে মেয়ে যখন মাধ্যমিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেয়, সেই পার্শ্ব শিক্ষিকার সন্তানটা যখন অসুস্থ হয়, তিনি কেন চাইল্ড কেয়ার লিভটা পাবেন না? আজকে লোকাল স্তরে আপনি নিয়োগ হওয়ার পরে দিদি আপনি তো মেয়েদের প্রতি মানবিক লক্ষ্মী ভান্ডার চালু করেছেন, কন্যাশ্রী প্রকল্প চালু করেছেন। তাহলে একজন পার্শ্ব শিক্ষিকার বিয়ে হয়েছে দূরে, তাহলে সেই পার্শ্ব শিক্ষিকা, সামান্য কিছু পার্শ্ব শিক্ষিকা আছে, তাদের কেন ট্রান্সফারটা এখনো হবে না?
হ্যাঁ
এটা তো অর্থ লাগে না। আর আমাদের বেতন বাড়াতে গেলে আমাদের বেতন বাড়াতে গেলে রাজ্য সরকারের বেশি আর্থিক বোঝা টানতে হয় না, কারণ আমাদের বেতন বা সর্বশিক্ষা প্রকল্পে যে টাকা ব্যয় হয় তার সিক্সটি পার্সেন্ট টাকা কেন্দ্রীয় সরকার বহন করে, মাত্র ফোরটি পার্সেন্ট টাকা আমাদের জন্য বহন করতে হয়।
হ্যাঁ, কি বুঝতে পারলাম না। তুমি কোথায়? তুমি কোথায়? হ্যাঁ, ওই তো গোপালদার বক্তব্য দিচ্ছিলেন, ওখানে বসে আছে। আমি সামিলদা মোহনবাবু বসে আছে কথা বলছি।
আমাদের যদি আগামী দিন আরো কুড়ি হাজার টাকা মায়না বাড়ান, তাহলে বারো হাজার টাকা দেবে আপনার কেন্দ্রীয় সরকার, আপনাকে দিতে হবে আট হাজার টাকা। তাহলে বেতন বাড়াতে কোনো সমস্যা নেই। আর পার্শ্ব শিক্ষকদের যদি বেতন বাড়ান, আপনার অর্থনীতি সচল হবে। মাস্টাররা আছে ভুকা পেটে ছাত্রদের পড়াতে পারছে না, আজকে পশ্চিমবঙ্গের মেধা আজকে ভালো শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, কারণ পেটে ক্ষুধা নিয়ে আর যাই করা যাক না কেন ভালো শিক্ষা দেওয়া সম্ভব হয় না। তাই পেটের ক্ষুধা আগে নিবারণ করুন, আমরা ছাত্রদের দরদ দিয়ে পড়াবো, পশ্চিমবঙ্গের মেধা উন্নত হবে। আপনার তো একটাই লক্ষ্য, পশ্চিমবঙ্গকে ভারত শ্রেষ্ঠ করা, বিশ্বের দরবারে পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠত্বের আসনে নিয়ে যাওয়া। সেখানে আমরা সমাজ গড়ার কারিগর, আমাদেরকে বাদ দিয়ে সেটা সম্ভব নয়। আজকে সাথাই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন, আপনি আমাদের বেতনটা বাড়ান, বেতনটা বাড়ান। আমরা সরকারের পাশে আছি, সরকারের শিক্ষানীতির পাশে আছি। আজকে সেখানে দাঁড়িয়ে আমাদের এখানে আন্দোলন শেষ হবে না।
আজকে এখান থেকে যদি আমরা সদুত্তর না পাই, আমরা সরকারকে, আমার এটা প্রস্তাব, আমার সিদ্ধান্ত নয়, আমি সিদ্ধান্ত নেওয়ার কেউ নই, আগামী দিনের প্রজন্ম সিদ্ধান্ত নেবে, নেতৃত্বরা বসে নেবে। আমার প্রস্তাব, আজকে বারো তারিখ, আমরা চার দিন সময় দেবো সরকারকে। চার দিনের মধ্যে যদি আমাদের বেতন কাঠামো কার্যকর না হয়, ষোলো তারিখে আমাদের নবান্ন অভিযানের ডাক দেওয়া উচিত। আমরা লাঠি পেটা খেতেও পিছপা হব না। পেটে ক্ষুধা নিয়ে বাঁচার থেকে আন্দোলন করতে গিয়ে মরে যাওয়া অনেক ভালো, অনেক বেশি গর্বের। সুতরাং আমরা চার দিন সরকারকে মনে করি সময় দেওয়া উচিত আমাদের বেতনটা বৃদ্ধি করার জন্য। না হলে আগামী দিনের কর্মসূচি নিতে হবে, জেলায় জেলায় প্রত্যেকটা ডিপি অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করতে হবে। কারণ না কাঁদলে মাও দুধ দেয় না। আমরা এসে একটা আন্দোলন করে এই যদি ঝিমিয়ে পড়ে যাই, তাহলে এখানকার যারা ওই চেয়ারগুলোতে বসে আছে আমলাতন্ত্র, ওরা নাকে তেল দিয়ে ঘুমোবে, বলে ওরা চলে গেছে, আর কোনো ঝামেলা করবে না। আমাদের কান্না চালিয়ে যেতে হবে, জেলায় জেলায় চালাতে হবে, এসআই অফিসগুলোতে চালাতে হবে, নবান্নের দরজায় গিয়ে চালাতে হবে, বিকাশ ভবনে আবার আসতে হবে। আমরা জানি এই লড়াই থেকে না থেমে যাই, যে নেতাই যা চেষ্টা করুক না কেন, আমাদের ঐক্য আগামী দিন ভাঙবে না। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার ক্ষুদ্র আলোচনা শেষ করলাম।